আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো আমিনুল ভাই, Byte City সম্পর্কে কিভাবে জানলেন?
আমি এটা আমার ফ্রেন্ডের মাধ্যমে জানছি, ও এর আগে একটা ল্যাপটপ নিয়েছিল আপনাদের কাছ থেকে, তো আমি সেই মাধ্যমে জানলাম।
তো ভাইয়ার এমনি মেইনলি পারপোজ কি ল্যাপটপটা নেওয়ার?
গেমিং, তারপরে নিজের স্টাডি এর জন্য কিছু কাজ করা, নিজে একটু এন্টারটেনমেন্টের জন্য আর কি।
আর তো ভাইয়া তো আপনার ফ্রেন্ডের রেফারেন্সে আসলেন, এখন ভাইয়ার কি অপিনিয়ন Byte City নিয়ে? বাইট সিটিকে আপনি কিভাবে ডিসক্রাইব করবেন অ্যাকচুয়ালি?
আমার কাছে অ্যাকচুয়ালি সব কিছু অনেক ভালো লাগছে, যে আপনাদের বিহেভিয়ার সব কিছু মিলে অনেক ভালো। যেটা হচ্ছে আমি ল্যাপটপ সব থেকে ভালো যেটা আমি চেয়েছি ওটাই পেয়েছি আর কি। তো আপনাদের সার্ভিস অনেক ভালো ছিল। তো আমাকে গিফট করার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের ওই যে মাউস, যে প্যাড আমাকে গিফট করার জন্য ধন্যবাদ।
আর তো ভাইয়ার কোনো কমপ্লেন Byte City নিয়ে?
না না, আমার কোনো কমপ্লেন নেই। আপনাদের ওয়ারেন্টি, সার্ভিস ক্লেমের ব্যাপারগুলো অনেক ক্লিয়ারলি আপনি আমাকে বুঝিয়েও দিয়েছেন এবং প্রপারলি বলতে দিয়েছেন আর কি, যে এটা কীভাবে কি করতে হবে, পরবর্তী সময় সমস্যা হলে কি করতে হবে, ওটাও আপনি ক্লিয়ার করে দিয়েছেন আমাকে।
হ্যাঁ, Thank you ভাইয়া আপনার Support জন্য।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Byte City presents Grand Tech Fest থাকছে 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, আরও থাকছে ফ্রি গিফটস এবং ফ্রি হোম ডেলিভারি। চলবে 17ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত। তাই এখনই যোগাযোগ করুন বাইট সিটিতে।